এই যে আব্বু একটু আগে বাজার করে আনলো ইলিশ মাছ, অনেক বড় ইলিশ মাছ।
ইলিশ মাছ। হুম।
তাল আনছে,
তারপর ভাদ্র মাসের উপলক্ষে তাল।
তাল, নারিকেল, আর হচ্ছে এটা আম।
হুম।
যাই হোক, ইলিশ মাছটা ভালোই হয়েছে।
বড় চওড়া।
অনেক বড়। সুন্দর হয়েছে মাছ। আসসালামু আলাইকুম, সকলকে নতুন ব্লগে স্বাগতম। তো এই যে আমরা চলে আসছি আবার কোয়ার্টারে, যেখানে আগে আমরা র্যাকেট খেলতাম সেই জায়গাতে আবার চলে আসছে। আব্বু, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, সব কিছু ইনশাল্লাহ দেখতে থাকেন, ভালো লাগবে। আর আমাদের জন্য দোয়া রাখেন, হ্যাঁ আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। তো ঠিক আছে, দেখতে
তো এই যে বৃষ্টি, আমাদের ঢাকাতে এখানে সারাদিন বৃষ্টি হয়েছে আজকে। তো কোয়ার্টারে অর্ধেক অংশ ডুবে গেছে, পাশে একটা বড় পুকুর আছে, পুকুরে পানি ঢুকে পড়ছে। যাই হোক, আগে আমরা এখানেই
আমাদের র্যাকেটের কোর্টটা আবার নতুন করে সাজাতে হবে। কোর্টটাও নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মানে কি রঙগুলো আবার নতুন করে করতে হবে। ঠিক আছে, কি সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। গ্রাউন্ডের অবস্থা কি দেখো, গ্রাউন্ডে এখনো পানি জমা আছে, আর কিছু কিছু জায়গা একটু ডিপ হয়ে গেছে।
ওই পানি পানি ঢুকে পড়ছে পুকুরে।
হ্যাঁ একদম পানি ভরপুর। আমরা কি ওইদিকে যেতে পারবো? পানি তো দেবো।
না, কিনার দিয়ে যাওয়া যাবে, কিনার দিয়ে যাওয়া যাবে মনে হয়।
হ্যাঁ ওইদিকে যাওয়া যাবে না, চলো আমরা কিনা দিয়ে যাই।
আগে একটু এদিকে আসে দেখি,
পুকুরটা একদম সেই বট গাছ, শেষ। ছেলেপেলেরা মাছ ধরছে, আনন্দ করছে। আমরা এই সাইড দিয়ে যাই।
পানি চলে আসছে একদম।
আপনি দেখতে গেলে কি করতে হবে? আপনার যে কিভাবে বলতে?
কি আব্বু, যাওয়া যাবে?
এটা হ্যাঁ, পানিটা একদম ডুবে গেছে। এখন পানি কিছুটা কমছে, যার জন্য
পিছলা আছে কিন্তু, সাবধানে যাও।
একবারে ভাই সবাই কি অবস্থা করছে এটি?
হ্যাঁ কাদা আছে এখনো।
বেশি হলে আব্বু ব্যাক করে নাকি?
না, খুব সাবধানে আছে, সবাইকে। আসো আসো।
আঙ্গুর সেলুন তো উত্তরবঙ্গ।
বহুদিন পরে মসজিদ, এই মসজিদে আমরা
সে কোয়ার্টার মসজিদ।
ঈদের নামাজও পড়ি, তারপরে শবে বরাত, শবে কদর, জুমার নামাজ। এখন তো কাদা পানিতে অবস্থা। এখন পুরো বাইতুর রহমান জামে মসজিদ।
চল,
মসজিদের ভিতরে কত ইয়ে খেলতাম, র্যাকেট খেলছি, তারপরে বল ফুটবল খেল।
এই যে এখানে, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওহ কি যে ভালো লাগছে, কিন্তু এত সুন্দর লাগছে বোঝাতে পারছি না।
অনেকদিন পরে দেখে আসলাম।
আকাশে মেঘ আছে, বৃষ্টি আসতে পারে। এই সে জায়গা
আগে আমরা প্রায় শুক্রবার এখানেই সারাদিন র্যাকেট খেলতাম।
সারাদিন কাটাতাম, হ্যাঁ খেলাধুলা করি।
কারণ অনেক চেঞ্জ হয়ে গেছে, আর আগের মতো নাই, চেঞ্জ হয়ে গেছে অনেক।
কর্পোরেশনের গাড়িগুলো রাখ, গাড়ি ঘোড়া। দক্ষিণ সিটি কর্পোরেশন, এটা সব সিটি কর্পোরেশন, কোয়ার্টার মোয়াটার, পুকুর, গাছ, ইলেকট্রিক সব দক্ষিণ সিটি কর্পোরেশন।
হুম
ওরে সব ওদিক কি মেলা বাজার বসছে দেখছো?
হুম প্রতি বিকালে বসে ওখানে বাজার।
দেখ, আর কি সুন্দর দেখো। এগুলা কি কি আবার?
পাখি
ও
এটাই হচ্ছে কোয়ার্টারের পিছন সাইড। তো আমরা বাবুল আঙ্কেলের দোকানে চা খাবো, আর একটু হাঁটাহাঁটি করে।
সামনে আগে এখানে র্যাব 10 ছিল, ওরা নাই, ওরা এখন কেরানীগঞ্জ চলে গেছে, শিফট করছে আর কি। এখন আর ওরা এখানে থাকে না, এমনি পড়ে আছে বিল্ডিং টিল্ডিং বা ওদের লোকজন আছে কিছু ডিউটি বিউটি করে, তাছাড়া তেমন কিছু নেই। পরে আসলাম এখানে, খুব ভালো লাগে। এই পুরাতন দিনের স্মৃতি আসলে ভোলা যায় না। এদিকে তোমার আপামনি এক সময় আমার সাথে সকালবেলায় হাঁটতে আসছিল, তো আমরা এখানে তোমার বাবুল আঙ্কেলের দোকানে চা খেলাম, গল্প করলাম, মায়ের জন্য পান নিলাম, অনেক স্মৃতি আছে। এই জন্য অনেক স্মৃতি আমাদের আছে। যাক, এই জায়গাটা এই জন্য ভালো লাগে।
এখন তো পানি ভরা এদিকে, এদিকে খুব পানি।
এখন আমরা কি ওই পাশে যেতে পারবো?
হ্যাঁ, এই যে উপর দিয়ে যাওয়া যাবে,
চা খাওয়া যাবে? উপর দিয়ে যেতে হবে না? বন্যা পানি। ওই যে র্যাবের তো লোকজন যাচ্ছে, মানে র্যাব অফিস তো কি অবস্থা দেখো, যেতে পারবো?
উপর দিয়ে যাও।